আমি তো আপনি আসবেন আমি জানি না, এটা তো কারখানা না, ঠিক আছে?
আমরা তো বলে আসি না, অভিযান আসলে কি আমরা।
এই যে নাম্বার, হ্যাঁ, এটা হলো এই প্রোডাক্টের নাম্বার। যারা যারা এই প্রোডাক্ট করবে, প্রোডাক্টে এই প্রোডাক্টের ভিত্তিতে বিএসটিআই পরীক্ষা নিরীক্ষা হবে।
হুম
আমি কি আপনি বুঝাইতে পারছি? এবং শুধু আপনি যদি আপনি ইয়া যান,
হুম।
এটা শুধু এটা শুধু চিনির একটা স্ট্যান্ডার্ডাইজেশন, এটা যে কোনো প্রতিষ্ঠানের জন্য চিনির ক্ষেত্রে এই বিডিএস মানটা ব্যবহার করছে।
তেল যান, হ্যাঁ, আমি আপনার বলি, আমি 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 তো আর জানি নাই না, একটা প্রত্যেকটা প্রতিষ্ঠানের একটা অফিস আছে, ঠিক আছে? টাকা পয়সা তো আর কারখানা বা গোডাউনে রাখা হয় না, হ্যাঁ, তো অফিসে রাখা হয়। আমি স্যার যখন ফোন দিয়েছি, আমি হ্যাঁ বিজয়নগর, সবাই তারা যাচাই বাছাই করে তারপরে অনুমোদন দিচ্ছে আমাকে বিএসটি।
আপনাদের অফিস কোথায়?
আমি আবেদন করছি না, আমি তো বললামই কোথায় পেলাম, আমি মৌলভীবাজার থেকে।
ভিতরে চিনিটা আপনি কোথায় পেয়েছেন? ডকুমেন্টস কোথায়?
আচ্ছা, আমি আবারও বলতেছি আপনাকে যে আপনি, আমি তো আপনি আসবেন আমি জানি না, এটা তো কারখানা না, ঠিক আছে?
আমরা তো বলে আসি না, অভিযান আসলে কি আমরা।
চেষ্টা করি, আপনি আমার ঠিকানা বিএসটি এর চার্জ দিলে পাওয়া যাবে, আমার ট্রেড লাইসেন্সের চার্জ দিলে আমার ঠিকানা পাওয়া যাবে। হ্যাঁ,
সংশ্লিষ্ট কর্মকর্তা স্বয়ং বসে আছে, উনি কোথায় চার্জ দিল বলেন?
না না
উনি তো নিজেই কর্মকর্তা সেকশনটা তো উনি নিজে দেখে, ওনার মুখের কথাই তো অনেক কিছু।
আমি তো নিজেই বিক্রি করি, আমার চিনি কি আমি এত বিক্রি করবো কেন?
না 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 আমি আমি তো আচ্ছা, আমি আপনি একজন এই অবস্থান থেকে আমার মুখে কথা আপনি বিশ্বাস করবেন? আমার ডকুমেন্টস দিতে হবে, ডকুমেন্ট দিতে না, ডকুমেন্ট তো একটা জিনিস আমি বলতেছি, এই জিনিস আমি আবারও বলছি, পরে আমি দিয়ে আসছি গিয়া এই জবাসা আমার আমাকে বলা হয়েছিল যে আমি নাকি কালার করা চিনি আঁকি।
না, আমি তো আপনি তো ডকুমেন্ট দেখাতে পারছেন না।
আমি ডিজি স্যার, আমি ডিজি স্যারের সাথে বসছি, আমি শহীদুল্লাহ বাড়ি, ও আমার বলছে তুমি নাকি কালার করো। আমি বলছি, আমি আমি ইয়াতে সাইজ থেকে আমি অন টেস্টে দিচ্ছি।
আপনাদের এই চিনিগুলো তো আপনারা ডিলারকে বরাবর বিক্রয় করেন, ডিলাররা এই চিনিগুলো আসলে নিয়ে কি করবে?
হ্যাঁ,
আপনাদের নির্দেশনা কি? ওনারা কি এমন ব্যবসায়ীদের কাছে বিক্রি করবে না খুচরা পর্যায়ে বিক্রি করবে?
খুচরা পর্যায়ে বিক্রি করবে তারা।
তাহলে ওনারা এনাদের কাছে কিভাবে বিক্রি করলো আর উনি কিভাবে ক্রয় করলো?
এখন ডিলারদের তাহলে আমাদের তল।
এখানে চার্জার আছে। টেনশন আছে, টেনশন আছে, আমার ডাটা করবে।